সে বন্দিকে অ্যারেস্ট করার পর যেটাকে মেরে ফেলার ডিসিশন হতো, ওখানে বাড়ি দিয়ে মাথায় মেরে ফেলতো, তারপরে লাশটা ডিসপোজালের জন্য হয়তো নদীতে দিত অথবা রেল লাইনে দিত।
দেশের রাজনৈতিক অঙ্গনের অন্যতম গুরুত্বপূর্ণ মামলায় যুক্তিতর্ক চলাকালে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে যুক্তিতর্ক শুরু হয়। কিন্তু প্রসিকিউশন যখন তাদের যুক্তি উপস্থাপন করছিল, ঠিক তখনই ঘটে এই সাইবার আক্রমণ। চিফ প্রসিকিউটর কার্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এই যুক্তিতর্ক সরাসরি সম্প্রচার করার সময় হামলা হয়। রবিবার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাইবার হামলার কথা নিশ্চিত করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ Tajul Islam. তিনি জানান, সরাসরি সম্প্রচারের সময় হামলাকারীরা ফেসবুক পেজটিকে সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দিয়েছিল, তবে পরে তা উদ্ধার করা সম্ভব হয়। চিফ প্রসিকিউটর আরও জানান, এই হামলা প্রমাণ করে যে অপরাধীরা ভয় পাচ্ছে। তাদের মূল উদ্দেশ্য ছিল দুনিয়াবাসী যাতে তাদের নিষ্ঠুরতার বর্ণনা জানতে না পারে, এ মামলার এভিডেন্স ও সাক্ষ্য প্রমাণ যাতে জনসম্মুখে না আসে। এ চাঞ্চল্যকর মামলার সাক্ষ্য গ্রহণ গত বুধবার শেষ হয়েছে। মামলার চুয়ান্নতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার পর আজ যুক্তিতর্ক উপস্থাপন শুরু হলো। রাষ্ট্রপক্ষের প্রসিকিউশন প্রথমে তাদের যুক্তিতর্ক উপস্থাপন করে। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী Abdullah Al Mamun. এর মধ্যে মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন এবং আজ তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে চিফ প্রসিকিউটর মোহাম্মদ Tajul Islam দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে জানান, অপরাধ করে কখনো পার পাওয়া যাবে না। অপরাধীকে রক্ষা করার কোনো চেষ্টা কোনোদিন বাংলাদেশে সফল হবে না। ট্রাইব্যুনালের মতো সংবেদনশীল মামলার লাইভ সম্প্রচারে এমন হামলার ডিজিটাল নিরাপত্তা এবং বিচার প্রক্রিয়া স্বচ্ছতার উপর এক গুরুতর প্রশ্ন তুলেছে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV, ঢাকা।